যদি chal Potol রান্না করতে গিয়ে তোমাদেরও চাল পটলের চালগুলো একদম ঘাঁটা ঘাঁটা আর চ্যাটচ্যাটে হয়ে যায়, তাহলে তোমরা আমার এই ভিডিওতে দেওয়া টিপস আর ট্রিক্সগুলো ব্যবহার করে রান্নাটা করে দেখতে পারো। রান্নাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট এইভাবে ঝরঝর হবে, আমি কথা দিচ্ছি। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। দেখো, প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল বেশ খানিকটা গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, আর এখানে পটলগুলো কেটে রেখেছি। পটলগুলোকে প্রথমে ভেজে নেব। পটলগুলো ভাজার সময় অবশ্যই তেলটা খুব বেশি পরিমাণে একটু দেব আর একদম ছাঁকা তেলে পটলগুলোকে লাল করে ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিলাম যাতে পটলের স্বাদটা ভালো লাগে। এরপর দেখো নাড়াচাড়া করতে করতে হাই ফ্লেমে পটলগুলোকে ভাজবো যতক্ষণ না পটলগুলো এই ধরনের সোনালি রং ধরে যাচ্ছে। পটল একবার এইভাবে ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে সাইডে রেখে দেব। তারপর চলে যাব আমরা পরের স্টেপে। দেখো পটলগুলোকে তুলে নিচ্ছি। পটল কিন্তু অবশ্যই এইভাবে একদম সুন্দরভাবে ভেজে ফেলতে হবে, না হলে রান্নাতে পটলের স্বাদটা ভালো লাগবে না। এরপর তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটু দারচিনি, দু চারটে লবঙ্গ আর দুটো ছোট এলাচ, হাফ চামচ জিরে। এই ফোড়নগুলো দেওয়ার পর কয়েক সেকেন্ড ভালো করে ফোড়নগুলোকে ভেজে নেব। ফোড়নগুলো ভাজার সময় খেয়াল রাখবো তেলের টেম্পারেচারটা যেন খুব বেশি গরম না হয়। এরপর এখানে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি একদম যতক্ষণ না ক্রিস্পি হয়ে আলুটা ভাজা হয়ে যায়। আলু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না এই দেখো দুদিকটা একদম ক্রিস্পি হয়ে যাচ্ছে। আলু ভাজা হয়ে গেছে। এরপর এখানে কয়েকটা জাস্ট মশলা দিয়ে দেব। একটা ছোট টমেটো ছোট ছোট আকারে কেটে রেখেছিলাম সেটা দিলাম, দেড় চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো আর অল্প একটু হলুদ। ব্যাস, আর কিছু মশলা কিন্তু এখানে প্রয়োজন হবে না। মশলাটা দেওয়ার পরেই এখানে আমরা পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ নুন নিয়েছিলাম, তবে এতটা প্রয়োজন হয়নি, অল্প একটু কম দিয়েছিলাম। দেখো এরপর মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব, কোনো রকম জল দেব না এর মধ্যে, জাস্ট ভালোভাবে ভাজা ভাজা করে এইভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে অল্প একটু গোবিন্দভোগ চাল, মানে ওয়ান ফোর্থ কাপ মতো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা ভালোভাবে জল ঝরিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপর চালটা দেওয়ার পর চালটাকে ভাজবো এই মশলার সাথে। চালটা ভাজার সময় আমাদের আসল ট্রিকটা ইউজ করতে হবে। চালটা অবশ্যই এইভাবে খুব ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না দেখো দেখেই বুঝতে পারছো চালটা একদম ফাটতে শুরু করেছে আর একদম ক্রিস্পি মতো হয়ে গেছে। এইভাবে চাল খুব ভালো করে ভেজে নিলে চাল কিন্তু আর সিদ্ধ হওয়ার পর একটার গায়ে একটা লেগে যাবে না। ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো চাল কড়াইয়ের মধ্যে ফাটতে শুরু করেছে। তখন এখানে দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তোমরা যদি নুন চিনির আন্দাজটা না করতে পারো সেক্ষেত্রে এই সময় একটু জলটা চেক করলেই বুঝে নিতে পারবে যে নুনটা ঠিকঠাক হয়েছে কি না। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা অবশ্যই ঝালটা নিজেদের পরিমাণ মতো কম বেশি তোমরা করতে পারো। ভেজে রাখা পটলগুলো দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তারপর চাপা দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। কয়েকটা কিশমিশ আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, খেতে কিন্তু এর মধ্যে অসাধারণ লাগে। দেখো চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু সিদ্ধ করলাম, খুব বেশি সময় লাগবে না। জলটা পুরোটা একটু থাকতে থাকতেই আমরা ঢাকাটা খুলে নেব। একদম জলটা শুকনো পর্যন্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না, তাহলে চালটা বেশি সিদ্ধ হয়ে যাবে। এই সময় দেখে নিলাম আলু সিদ্ধ হয়েছে কিনা, তার সঙ্গে এটাও দেখে নেব যে চালটাও সিদ্ধ হয়েছে কিনা। চালও একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করতে অল্প একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম আর এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো। এরপর দেখো গ্যাসটাকে হাই ফ্লেমে পুট করে দিয়ে নাড়াচাড়া করে জলটা যতক্ষণ না এইট্টি পারসেন্ট শুকনো হচ্ছে ততক্ষণ আমরা একটু হাই ফ্লেমে রান্নাটা করে নেব। যখন সিদ্ধ করব তখন কিন্তু গ্যাসটাকে লো ফ্লেমে রাখবো। দেখো জলটা কিন্তু পুরোটা শুকিয়ে যায়নি, জাস্ট একটু গালা গালা হয়ে আছে, তখনই গ্যাসটাকে অফ করে দেব। তারপর চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তাহলেই এই যেটুকু জল আছে সেটাও একদম চালের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে আর রান্নাটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর ভাতগুলোও দেখো একের গায়ে আর একটা লেগে যাবে না, চালটা একদম ঝরঝরে থাকবে, রান্নাটাও খেতে অসাধারণ লাগবে আর ঠান্ডা হওয়ার পর এটা আরও ঝরঝরে হয়ে যাবে। আশা করি টিপসগুলি ভালো লেগেছে, ভালো লাগলে সঙ্গে থাকতে ভুলো না। Thank you.